আজকে আমাদের অফিসে সবাই ভীষণ খুব ব্যস্ত দেখছি, এখনও তিনজন স্যার ওপরে রয়েছে, এদিকে আরেকজন স্যার এখানে বসে আছেন। স্যার, আপনার তো ক্লাস হয়ে গেছে অফলাইনে, এখানে এখনো বসে আছেন কেন স্যার?
আসলে আজকে WPSI এর পরীক্ষা ছিল, তো সেই পরীক্ষার প্রিলিমিনারি কোয়েশ্চেন পেপার আমাদের স্টুডেন্টরা পাঠিয়েছে পরীক্ষা হয়ে যাওয়ার পরে অ্যান্সার কি দেওয়ার জন্য।
ও আচ্ছা।
তো অলরেডি সেই কোয়েশ্চেন পেপারগুলো দেখছি, সবই তো কমন এসছে। এবার কথা হচ্ছে স্টুডেন্টদের যাতে 100% অ্যাকুরেট উত্তর দিতে পারি, তার জন্য এই যে হার্ডওয়ার্ক করে করে কোয়েশ্চেন, প্রত্যেকটা কোয়েশ্চেন সলভ করছি, প্রত্যেকটা রিজনিং পার্ট আমি সলভ করছি। এখানে একটুখানি ফলো করাও, তাহলে আমি বোঝাতে পারবো যে এখানে ফিগার কাউন্টিংয়ের কোয়েশ্চেন এসেছিলো, সেটাকে গুনে সেটাকে স্টুডেন্টদের কাছে তুলে ধরছি।
হুম।
এখানে কোডিং ডিকোডিংয়ের কোয়েশ্চেন এসেছিলো, সেটাকে করেছি, এবং কোডিং ডিকোডিংয়ের দুটো তিনটে কোয়েশ্চেন আছে। হ্যাঁ স্যার আসছি, আমার কমপ্লিট হয়ে গেলে আমি আসছি, আপনারা স্টার্ট করে দিন। হ্যাঁ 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 হয়ে গেছে, আমি আসছি স্যার। হ্যাঁ, তারপরে এই যে যে পার্টগুলো, এটা একটা ক্যালেন্ডারের কোয়েশ্চেন ছিল, ক্যালেন্ডারের কোয়েশ্চেনটা কমপ্লিট করেছি। এবং এখানে আরও অনেক অনেক কোয়েশ্চেন ছিল। এই একটা প্রশ্ন দিয়েছে এবছর আমার মনে হয় না যে কেউ এত তাড়াতাড়ি এটাকে করে আসতে পারবে, খুব টাইম কনজিউমিং কোয়েশ্চেন দিয়েছে। একটা অ্যালফাবেট ডিকশনারি অনুসারের মতো করে কোয়েশ্চেনটা, ডিকশনারি ঠিক নয়, এটা বলেছে যে মানে অ্যালফাবেট রিলেটেড কোয়েশ্চেন দিয়েছে, দারুণ টাইপের কোয়েশ্চেন দিয়েছে। এবং এটা ছিল আজকে 77, 77তম কোয়েশ্চেন। তো যারা 77তম কোয়েশ্চেনটা করতে পেরেছো একমাত্র তারাই বুঝবে এর মূল্যটা। বাকি একটা ডাইসের কোয়েশ্চেন ছিল, সেটাকেও সলভ করেছি। তো ম্যাক্সিমাম কোয়েশ্চেন আমি সলভ করে ফেলেছি। আমার কাছে যে কোয়েশ্চেন পেপার রেডি হয়ে গেছে, তো আমি এখন যাচ্ছি, স্যাররাও ডাকছেন, জিকে কমপ্লিট হয়ে গেছে, এবার রিজনিং পার্টটা আমি কমপ্লিট করে দেবো। তো দেখতে থাকো সবাই। Thank you.
Okay sir, আপনার সাথে তাহলে লাইভে দেখা হচ্ছে।
Okay okay, thank you.